আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন ড্রোনের মাধ্যমে আজকে আমি আপনাদেরকে আকাশে নিয়ে যাব ড্রোনটি, আর সেখানকার মেঘগুলো কিভাবে উঠছে সেই মেঘগুলোর ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো এই মুহূর্তে আমি ড্রোনটা ফ্লাই করছি, আমি আমার বাড়ি থেকে এই ড্রোনটাকে ফ্লাই করছি। আর এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গ্রাম। এই যে পুরো বাড়িগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে আমাদের গ্রাম, এটা হচ্ছে পাহাড়িয়াপুকুর। এবার আমার এই যে ফ্লাই করতেছি, প্রায় আমরা একটু গ্রামটা দেখে নেই। আমি মোটামুটি এখন পর্যন্ত 200 মিটার উপরে উঠে গেছি। আমি আজকে আপনাদেরকে আমার ড্রোনটা সর্বোচ্চ 500 মিটার পর্যন্ত উপরে উঠতে পারে। তো এই 500 মিটার পর্যন্ত আপনাদেরকে দেখাবো যে ওখানে আসলে 500 মিটার পর্যন্ত মেঘগুলো দেখতে কেমন লাগে। তো এই মেঘগুলো দেখতে হলে আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। আর আমিও জানি না, যেহেতু আজকে আমি প্রথম এই ড্রোনটা সর্বোচ্চ উপরে উঠানোর চেষ্টা করছি। দেখা যাক, এখনও যেহেতু পারেনি, এখনও প্রায় চলছে, উপরে উঠতেছে ড্রোনটা। আপনারা বুঝতে পারছেন কিনা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেঘগুলো একটু, আসলে সাধারণত মেঘ সাদা থাকে, কিন্তু আমি আজকে যে আবহাওয়াটা একেবারে মেঘলা মেঘলা আবহাওয়া, মানে বৃষ্টি আসবে এরকম কালচা হয়ে গেছে। এই আবহাওয়ার মধ্যে ড্রোনটা উড়াইছি, তারপরও দেখেন মেঘগুলো সাদা সাদা আছে, আবার কালচে মেঘ লেগে গেছে, মানে বৃষ্টি হবে এরকম একটা মুহূর্তে আমি ড্রোনটা ফ্লাই করলাম। তো তারপরেও দেখেন আমি একটু আপনাদের এই নিচের দিকে একটু দেখাই, তাহলে দেখলে মনে হবে যে আমরা যে গুগল ম্যাপে দেখি, হ্যাঁ গুগল ম্যাপের মতো মনে হচ্ছে, ছোট ছোট পোকার মতো যে গাছগুলো দেখা যাচ্ছে। আচ্ছা, একটু মেঘগুলো দেখায় আপনাদের। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে আমাদের মেইন রাস্তা, হাইওয়ে রাস্তা, মানে নিতপুর টু নওগাঁ রাস্তার এই যে এই মেইন রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমরা সাধারণত এখান থেকে এদিক দিয়ে ঢাকা যাওয়া যায় এই রাস্তাটা। অথচ উপর থেকে দেখেন কেমন কত চিকন এবং ছোট রাস্তা মনে হচ্ছে। তো যাই হোক, আমি আপনাদেরকে মেঘ দেখাবো বলেছি, মেঘের কাছে নিয়ে যাই, একটু ক্যামেরাটা ফোকাসটা মেঘের কাছে দেই। দেখতে পাচ্ছেন মেঘগুলো, তবে এখন উঠতেছে, ফ্লাই হচ্ছে এখনো। সর্বোচ্চ 500 মিটার পর্যন্ত ফ্লাই করবে এই ড্রোনটি। 500 মিটার মানে মোটামুটি হাফ কিলো পর্যন্ত ড্রোনটা ফ্লাই করছে। তো দেখতেই পাচ্ছেন মেঘগুলো কীরকম কুণ্ডুলি পেকে আছে। একটু কালচে, কারণ হচ্ছে যে মেঘ অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি হবে এরকম একটা মুহূর্তে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার, মনে হচ্ছে সূর্য ওদিক দিয়ে আসতেছে, এদিক দিয়ে কালো মেঘ সাদা মেঘ, মানে একাকার ঘনীভূত হয়ে আছে।
ঠিক যেন কি বলবো এটা আর কি, অনেক চমৎকার একটা দৃশ্য আমি ধারণ করলাম মনে হচ্ছে। তো এই হলো আপনাদেরকে ড্রোনের মাধ্যমে এই মেঘগুলো দেখানোর চেষ্টা করলাম। তো এবার আমি ড্রোনটাকে নিচে নামাবো, কিন্তু নিচে নামাতে গিয়ে একটা সমস্যা হয়ে গেল। ড্রোনটা আমি নিচে নামাতে যাই একদিকে নিয়ে চলে গেছিলাম, মানে আমি লোকেশনটা হারিয়ে ফেলেছিলাম। পরে আবার গুগল ম্যাপের মাধ্যমে লোকেশনটাকে ট্র্যাক করে গুগল ইয়াতে ড্রোনটাকে আমি আবার আমার মাঝ বরাবরে নিয়ে আসি। নিয়ে আসার পর আমি তাকে নিচে নামাই। তো ড্রোনটা আসলে এদিক ওদিক চলে গেলে আপনারা হয়তো মনে করবেন যে একটু কাছে তো নিয়ে গেলাম বা সাইডে নিয়ে গেলাম, মনে হচ্ছে এরকম মনে হবে, বাট কিন্তু আপনারা গুগল ম্যাপের মাধ্যমে দেখবেন যে আপনার ড্রোনটা আসলে কোথায় গেছে। আর অবশ্যই ড্রোন উড়ানোর সময় সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ উপরে যদি বাজ পাখি বা চিল বা এই টাইপের পাখিগুলো থাকে তাহলে অবশ্যই একটু সাবধান হবেন। বিশেষ করে শহর এলাকার দিকে কিন্তু এই পাখিগুলো বেশি থাকে। তো এই পাখিগুলো ডাইরেক্ট এসে ছোবল মারে আর তখনই ড্রোনটা ক্রাশ করে ফেলে। এদিক দিয়ে একটু সচেতন হবেন। আর সর্বোপরি ড্রোন উড়ানোর সময় একটু খেয়াল রাখতে হবে, চোখে চোখে রাখতে হবে যে ড্রোনের আশেপাশে কোনো কিছু আঘাতপ্রাপ্ত হবে এরকম কিছু আছে নাকি, এগুলো একটু খেয়াল করতে হবে। তো ড্রোনটা আমি নিচের দিকে নামাচ্ছি, দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন, মানে আমাদের এদিকে প্রচুর আম বাগান রয়েছে, সেই আম বাগানের চিত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন। মনে হচ্ছে কি ছোট ছোট একটা কি জাতীয় একটা পোকা জাতীয় এরকম, কিন্তু অথচ এগুলো দূর থেকে এরকমই লাগে দেখতে, অনেক সুন্দর এই আম বাগানগুলো। আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন একটু কমেন্টে লিখে জানাবেন। আপনাদের আর কি ধরনের ভিডিও দিলে আপনারা খুশি হবেন বা সেই টাইপের একটু পরামর্শ দিলে আমি ভিডিও বানাতে আরও উৎসাহ হব। তো আমাকে একটু অবশ্যই জানাবেন কমেন্টে। এই যে আমি চলে এসেছি আমাদের বাড়ির আশেপাশে, দেখতে পাচ্ছেন এটা আমাদের দিঘি, এই পাড়িয়াপুকুর দিঘি। দিঘির এক পাশে আমাদের বাসা, আর আমি সেই যেখান থেকে ড্রোনটা ফ্লাই করছিলাম সেখান থেকে আবার সেখানে আবার আমি ল্যান্ড করছি। তো এই যে দেখছেন, আমি দিঘিটা একদিন আপনাদেরকে অন্য এক ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো যেহেতু বড় দিঘি, একটু উপরেই ফ্লাই করতে হবে, কারণ পুরো দিঘিটাকে নিতে গেলে আমাকে একটু উপরে নিতে হবে। ওই যে আমাদের বাড়ি, টিনের বাড়ি দেখতে পাচ্ছেন, মাটির বাড়ি, টিনের বাড়ি, হ্যাঁ শান্তির বাড়ি। যাই হোক, মনের শান্তি বড় শান্তি, বাড়ি বড় বিষয় না। যাই হোক, এখন আমরা ড্রোনটাকে ফ্লাই করছি। ড্রোনটা অনেক দূরে চলে গেছিলো, আমি মানে ম্যাপের মাধ্যমে তাকে আবার আমার বাড়ির লোকেশন বরাবরে নিয়ে এসেছি। এখন আমি ল্যান্ড করব। ল্যান্ড করা পর্যন্ত অপেক্ষা করুন, দেখা যাক কিভাবে আমি ড্রোনটাকে আমার হাতে ল্যান্ড করতে পারি কিনা।
আমি এখন আমার বাড়ির ঠিক কাছাকাছি চলে এসেছি, মানে ড্রোনটা একটু নিচে ল্যান্ড করব। এই আমার বাড়ির ঠিক এই যে পিছনের অংশগুলো দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো বাগানও রয়েছে এবং পুকুরও দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা। আর বাগানগুলো অনেক সুন্দর লাগছে এই ড্রোনের মাধ্যমে কিন্তু দেখতে। যেহেতু ড্রোনটা একটু কাছাকাছি আছে সেজন্য এই যে সবুজ প্রকৃতিটা অনেক সুন্দর লাগছে। আমার বাগানে যে পাশেগুলো দেখতে পাচ্ছেন যে বাড়িগুলো, ওই যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল, পাড়িয়াপুকুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিল্ডিং, নতুন বিল্ডিং অবশ্য। তো সেই এই যে মেন রাস্তা, আমাদের পাড়িয়াপুকুরের যে মেন রাস্তাটা দেখতে পাচ্ছেন, সেই রাস্তা বরাবর এখন আমি আসতেছি, মানে আমি ড্রোনটা ল্যান্ড করতেছি। আমি আমার বাড়ির এইদিকে আসে আমি ড্রোনটাকে ল্যান্ড করব। প্রায় আমার বাড়ির উপরেই আছে ড্রোনটা, এখন একটু নিচে নামাবো। তো আপনারা দেখুন, মানে দেখতে থাকুন, এবং এই যে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করবেন, লাইক করবেন, আর কি আছে ওগুলো করবেন, কারণ ওগুলো বলতে আবার ফেসবুক নিজেই নিষেধ করেছেন। তো যাই হোক, এই যে একটা পাখি চিল কিন্তু উড়ে গেল, সরি চিল না, চামচিকা। এই চামচিকা কিন্তু আসলে কোনো সমস্যা করে না, তবে চিল হলে কিন্তু সমস্যা করবে। তো এই হচ্ছে দেখেন আমার এক চাচা, তা এই হলো আমাদের বাড়ি। আমি এখান থেকে ড্রোনটা ফ্লাই করছি। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।